সুড়ঙ্গ 2 সিনেমায় যদি আফরান নিশোর সঙ্গে শাকিব খান কাজ করতে হয় তাহলে শাকিব খানকে নিশোর সামনে ক্ষমা চাইতে হবে। আর এই বিষয়টাই হচ্ছে এখন নিশো ফ্যান্সদের কথা, কারণ এর আগে তাণ্ডব সিনেমায় যেমনটা হয়েছিল নিশোর সঙ্গে, এবার ঠিক তেমনটাই করতে চাইছে শাকিব খানের সঙ্গে। ফ্যান্সদের এই দ্বন্দ্ব যেন শেষ হওয়ার নামই নিচ্ছে না। তবে এটা আপনারাও জানেন, আমিও জানি যে এইটা কখনোই সম্ভব নয়। মেগাস্টার শাকিব খান এমন কিছু করেননি যার জন্য আফরান নিশোর কাছে তাকে ক্ষমা চাইতে হবে। নিশো করেছিল সুড়ঙ্গ সময়ে, যে কারণে এই তাণ্ডবে তাকে ক্ষমা চাইতে হয়েছে। আর এটা অনেকটা যুক্তিসঙ্গত কথা, কিন্তু এখানে শাকিব খানের কোনো প্রশ্নই ওঠে না নিশোর কাছে ক্ষমা চাইবার। আর এই প্রসঙ্গটা কখনোই হয়তো নিশো চাইবে না যে এমন কিছু ঘটুক, কারণ এই কথাগুলো তারাই রটায় যারা সিনেমা ইন্ডাস্ট্রিকে পেছনে টেনে রাখতে চায়, যাদের সিনেমা চলছে না, যারা এদের সফলতা চোখে দেখতে পারছে না। এমনটা প্রতিবারই হয়ে থাকে, কোনো একটা কুচক্র প্রতিবারই এই ভালো সিনেমাগুলোর পেছনে লেগে সিনেমাটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে, যেমনটা পাইরেসির মধ্যে দিয়ে হোক বা দুর্নাম ছড়ানোর মধ্যে দিয়ে। শাকিব খানের ক্ষমা চাওয়ার বিষয়টা কতটা যুক্তিসঙ্গত বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।